আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। অপেক্ষাতেই থাকবো দুজন, চলে আসবি সময় মতন, দুজন মিলে পৌঁছে যাব চিরচেনা ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস।
রাতুল?
না মানে আমার সিনেমাটা হচ্ছে না।
কোন মামুর বুটা বাধা দিয়েছে বলেন, শুধু নামটা একবার বলেন।
আমাদের গ্রুপ স্টার দিতে হবে।
গ্রুপিং।
আপনার মতো হিপোক্রেট মানুষ আমি আর দেখিনি।
হিপোক্রেট বলছো কেন?
মন শুধু আমার, মন, চাঁদ। তুমি আকাশে কি করো? হ্যাঁ, তুমি থাকবে আমার চোখে, তুমি থাকবে আমার ঠোঁটে, তুমি তো থাকবে আমার বুকে।
জিশান, আয় জিশান।
তুমি এসেছো মন?
মন?
তুমি এসেছো? ওই যে আকাশে যে মন, তার চেয়ে বেশি সুন্দর তুমি।
এবার পাইতে পেরেছিস মন না সান?
ভাইয়া তুমি?
এখানে কি করছিস?
কিছু করছি না।
রাতুলকে মারেছিস কেন?
রাতুলকে আমি কেন মারবো?
শবনম যে বলছে তুই রাতুলকে মারেছিস।
আমি আমি কাউকে মারিনি ভাইয়া। আর তুমি আমাকে বলে দিছো না যে ক্যাম্পাসে যেন কোনো গন্ডগোল না হয়, আমি আমি কিচ্ছু করিনি।
বলেছি তো, তাহলে ঘটলো কি করে? তোর ছেলে পেলেকে তো দেখতে পাচ্ছি না, তারা কোনঠে?
ওরা সব চলে গেছে ভাইয়া, আমি সন্ধ্যার পর থেকে এখন একাই থাকি।
এখন সবগুলোকে ডাকবি, তারপর কে রাতুলকে মারিয়েছে খুঁজে বাইর করবি রাতের মধ্যে, সকালে আমার কাছে নিয়ে আসবি। এখানে বাইকের উপর চিৎপাটাং হয়ে পড়ে রয়েছিস কেন? তোর ঘর বাড়ি নেই? ফকিনির বাচ্চা তুই, বাসা যা।
আমি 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 এখন যাচ্ছি, তুমি যাও।
আবার আমাকে বলছে।
যান। মেডিসিনগুলো পাইছিলি?
হ্যাঁ পাইছিলাম।
দিতে চাইছি তো না?
হ্যাঁ দিতে চাইছি।
সমস্যা নেই। কি কি অবস্থা?
অবস্থা ভালো, আপনার কিছু নাই, একটু বলে ছেড়ে দিব।
তা দেখে আসি একটু।
আর দেয়ার কি আছে, ঠিকঠাক আছে। আমি তোগুলো দেখা করতে আইছি। শিয়া কর, তোরা দুজন হলে যা, জিনিসপত্র যা যা আছে গুছগাছ করে রাখ।
হুম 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 আচ্ছা
হ্যাঁ, আর বন্ধু তুই আমার জিনিসপত্র গুছগাছ করে রাখিস, ঠিক আছে?
হ্যাঁ সে আমি গোছাই দেবো।
আর তুই যাওয়ার সময় একটু পানি বোতল দিয়ে দিস.
আচ্ছা, ওটা দিয়ে যাবো না, সমস্যা নেই।
ভাই এটা ভালো কথা কইছো, তুমি যে জায়গায় যাওয়ার যাও, আমি আমার বন্ধুর লগে আছি।
কে তুমি? আমার বন্ধু কে?
রাতুল।
এই রাতুল তো কিসের বন্ধু? রাত্রে কইছিলি তুই?
ই চাইছে শুক্র শুক্র আষ্ট দিন হইতে পারে না তোমার বন্ধু, আমার ছোটবেলার বন্ধু মিয়া। আজকে একটা দিন চোখের আড়াল হইছে বলে বন্ধুর এই অবস্থা, তোমরা কি করছো?
আমরা। তুমি রং মার না মারায়া যাও তো, যাও।
যা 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 বলছে কর, যা
এই যাবো মানে আমার বন্ধু আমার থাকতে হইব বাসা, আমার একটা দায়িত্ব আছে না?
না না, অনেক দায়িত্ব আছে, তুমি একটা দায়িত্ব পালন করো কষ্ট করে। তুমি হলডিকা রাতুলের জিনিসপত্র যা যা আছে সবকিছু তুমি গুছগাছ করে রাখো,
যা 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 বলছে কর, যা নিয়ে যা যা যা।
ঠিক আছে? আর তোমার কোনো জিনিস জন্য ওর জিনিসপত্রের মধ্যে না ঢুকে।
কেন?
আবার কয় কেন?
তোমার যেটা কইছি ওইটা করো, আর কোনো কথা নাই, ঠিক আছে? তোমার বন্ধু না, তোমার বন্ধুর আমি আইতাছি রাত জাগি আমরা আর রাত তোমার বন্ধু মারাও না, যাও যাও
বন্ধু তুমি আমার বন্ধু না?
তোর বন্ধু না, যা।
বন্ধুগণ, সংঘাত না, সমঝোতা। এই তোমাকে যেতে বলেছে না? যাও বাসায় গিয়ে গোছগাছ করো। তা আমাকে চেনো তুমি? আমি নীরব, তোমাকে একদম।
বাবা
কবি থেকে সিরাজ ভাই হয়ে গেল।
যাও, পরে কিন্তু মাঝে মধ্যে আমরা ডরাই। যাও
হ্যাঁ।
যাও না যাও। প্রথমে প্রথম খরচ দিছ, বুঝছি এটা মাঝে মধ্যে দরকার আছে, ঠিক আছে, সাবাস, যা যা ভালো যা।
চল চল।
হ্যালো আপা,
ওইদিকে কি অবস্থা সোহান?
আগের থেকে ভালো, ডাক্তার কইছে দু একদিনের মধ্যে রিলিজ দিয়ে দিব।
আমি আসবো নিতে?
না না আপা, আসার কোনো দরকার নাই, আমরা আছি তো।
আচ্ছা শোন, কোনো কিছু লাগলে আমাকে জানাস, আর হসপিটালে কোনো বিল দেয়া, ওষুধপত্র কোনো কিছু লাগলে আমাকে জানাস।
আপা সবকিছু ম্যানেজ করে নেবো, আমি আছি না, টেনশন করেন না।
হুম, খুব ম্যানেজ করে ফেলছো। আচ্ছা তাহলে এক কাজ কর, ওকে নিয়ে সোজা হলে চলে যা। হুম,
আপা হল না তো, আমরা তো বাসায় যেতেছি।
বাসায় যাচ্ছিস মানে?
জি আপা, বাসা নিছি, বড় হইছি না, একটা প্রাইভেসি দরকার না।
বাহ, অনেক বড় হয়ে গেছিস তোরা, একটা বাসা নিয়ে নিছিস, আমাকে জানালি না?
আপা ইচ্ছা করে জানে নাই, আপনারা দাওয়াত দিমু তখন বাসায় আইবেন।
হয়েছে, আর দাঁত দেওয়ার কোনো দরকার নাই। তাহলে তো ভালোই, রাতুলকে নিয়ে তাহলে সোজাসুজি বাসায় চলে যা, পরে দেখা হচ্ছে। হ্যাঁ,
ঠিক আছে আপা।
কিছু লাগলে জানাস।
ওকে আপা, রাখতেছি।
বাই।
না আমার বাড়ির কাজ তো শেষ, রং টং করে সাদা ফকফকা বানাই লেছি, ঠিক আছে? না সামনে একটা মার্সিডিজ গাড়ি কিনুম, ওই গাড়ির সামনে সিটে তুমিই বসবা, ওই তুমি ছাড়া অন্য কেউ বসবে না, ঠিক আছে? আর তুমি ছাড়া আমার আছে কে জান? তুমি হচ্ছে আমার জীবনের সবচেয়ে আপন এমনকি কাছের মানুষ, বুঝছো? কারণ না দেখতেছেন না কথা বলতেছি। হ জান, হ জান, আমি একটু রাখি, আমি তোমাকে কল দিচ্ছি জান। হ্যাঁ উম
কি ব্যাপার মামা, কি সমস্যা?
মামা মানে এ পা থেকে মাথা অব্দি কি আপনি আমার মামার মতো মনে হয়? আপনার বয়স আর আমার বয়সের ভিতরে কোনো সেফারেন্স আছে? সোনার আব্বা, আপনি কি আমার এবারে কেয়ারটেকার মনে হয়েছে?
তাহলে আপনি কে?
এবারের মালিক।
এ বাড়ির মালিক তো এই ফেরারি না কি যেন নাম ওই ছেলেটা।
আরে ওটা আমার বোনের ছেলে, আমার ফেরারি ভাই।
আপনার বোনের ছেলে, আপনার ফেরারি ভাই।
হ্যাঁ,
ঠিক আছে, কিন্তু আমাকে আটকাচ্ছেন কেন?
সেটা বলার জন্যই। আসলে আমি এখানে থাকবো না, ঢাকা চলে যাব, ইডেন কলেজে ভর্তি হব।
আপনি ইডেন কলেজে ভর্তি হবেন?
হ্যাঁ, ইডেন কলেজে ভর্তি হবো, রাজনীতি করব, গাড়ি হবে, বাড়ি হবে, আর আপনার মতো এরকম স্মার্ট স্মার্ট নারী হবে।
ঠিক আছে, আমাকে ক্যাম্পাস যেতে হবে, সরান।
আপনি কি হাইটা যাবেন? রিক্সা দিয়ে যাবেন, তাই না? ওই দেখেন রিক্সা, অটো চলে আসবে, auto।
This is for you,
Ferrari ভাই।
শুধু তোমার জন্য নিয়ে আসছি। আমি বলছি না, যে কোনো সময় যে কোনো বিপদে আপদে যখন যা লাগবে জাস্ট আমাকে বলবা, বলছি না? তোমার উঠা নামা খাওয়া দাওয়া আকাশ পাতাল যা লাগে জাস্ট ফেরারিকে বাতাল, বাট you নেহি বাতাল। কিন্তু তাও কি হয়েছে, কিন্তু আমি কিন্তু তোমার মনের ভাব বুঝে ফেলছি। তোমার যে এখন বাহন লাগবে এটা আমি বুঝতে পারছি, তাই আমি তোমার জন্য নিয়ে আসছি বাহন। তুমি এই বাহনে করে ক্যাম্পাসে যাও।
আচ্ছা, thank you.
My pleasure. Please. Oh wait a minute, মানে তোমার কাছে আমার একটা আবদার, তুমি কি রাখবো আমার আবদারটা?
কি বলো?
এই ফেরারি একটা মিউজিশিয়ান তুমি জানো, এই ফেরারি একটা ব্র্যান্ড, এটাও তুমি জানো। আমি নিজেই মিউজিক করি, নিজেই ড্রাম বাজাই, নিজেই গিটার বাজাই, নিজেই ভোকালিস্ট, নিজেই লিরিক্স রাইটার, এভরিথিং আমি নিজেই। তাই এই ফেরারি তোমার জন্য আজকে একক একটি গান আয়োজন করেছে। তুমি কি একক অডিয়েন্স হিসেবে আমার গানে জয়েন করবা, মানে ছাদে?
মানে আমি একা?
ইয়েস, তুমি, আমি, আর কেউ না।
মানে ওখানে কোনো অডিয়েন্স থাকবে না?
নো অডিয়েন্স, একজন অডিয়েন্স, সেটা তুমি।
Oh really?
Yes, obviously.
Thank you, thank you. আচ্ছা ঠিক আছে, কখন?
After your campus
ঠিক আছে, তাহলে আমি এখন যাই।
প্লিজ. এই মামা, ঠিক মতন ক্যাম্পাসে যাও, গো। তুই কি কইছস? হুম?
ভাই আমি বলছি ফেরারি ভাই is the brand. Ferrari ভাই মানে অল প্যাকেজ।
শোন, আচ্ছা তুই না কবি মানুষ, তুই কবি মানুষে তুই রুমে এসব কি লাগাইছিস?
হ্যাঁ, এটা তো আমার রুম না।
ও আচ্ছা, আমার রুম, আমার রুম যেহেতু তুই অ্যাটলিস্ট সত্যজিতের একটা ছবি লাগাবি, জহির রায়হানের একটা ছবি লাগাবি, তা না কি উল্টা পাল্টা লাগাইছিস তুই?
তোরে কি কেউ বলছে এটা তোর রুম? কেউ বলছে? তুই এই বাসার কেউ?
এই বাসার কেউ কি না সেটা আমি তোর পরে বলতেছি। যা মালবাজার যা আসছে সবকিছু নিয়ে আয়।
চল নিয়ে আসি।
আমি কেন যাবো? আমার ফ্রেমিং দেখতে হবে না, কই কি বসবে, এসব তো আমি ছাড়া কেউ বুঝবে না। যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
ডিরেক্টর,
আরে বলছিলাম না যে তুই পারবি না, বলছি আমি এই কথা।
হাত লাগা তুই।
আরে এটা সোজা কর, সোজা কর, ধর ধর ধর, এই যে, এই যে, যা যা নিয়ে যা, নিয়ে যা। হ্যাঁ আর একটু, একটু, একটু। এই ঠিক আছে, যা কাছে যা, ওইটা নিয়ে যা। আরে যা তাড়াতাড়ি নিয়ে আয়, যা। নে, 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 নে। এভাবে, সেভাবে বস, এভাবে। আরে এইটা কেমনে বসে যায়, এটা কেমনে বসাবি? সুন্দর সুন্দর করে, হ্যাঁ হ্যাঁ, আরেকটু, আরেকটু চাপাই দে না। যা, ওই- ওইটা নে, ওইটা নে, যা। আরে যা, ওইটা নিয়ে আয়। আরে যা, আস্তে, সাবধানে, পড়বে পড়বে পড়বে, আস্তে আস্তে, ব্যাস, সাবধানে নিয়ে, সাবধানে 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 সাবধানে, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। বসা, বাহ,
ধন্যবাদ বন্ধু।
ঠিক আছে।
কি ব্যাপার শ্রাবণ,
স্যার?
বসো বসো বসো। কি হয়েছে, একা একা এইভাবে বসে আছো?
না স্যার, এমনি বসে আছি স্যার।
এমনি বসে আছো মানে? এটা তো স্বাভাবিক বসে থাকা না। তুমি প্র্যাকটিসে সবার আগে আসো, কিছু ছেলে পেলে তো প্র্যাকটিসের মাঝখানে চলে যেতে পারলে বাঁচে, আর সেখানে প্র্যাকটিস শেষ, সবাই চলে গেছে, একাডেমিও বন্ধ হয়ে যাচ্ছে, আর তুমি এখানে একা একা বসে আছো। কি হয়েছে বলো তো?
স্যার তেমন কোনো সমস্যা না স্যার, ঠিক আছে স্যার।
শ্রাবণ, কি হয়েছে আমাকে বলো। হ্যাঁ বলো তো কি হয়েছে?
স্যার আসলে স্যার একটা প্রবলেম হয়ে গেছে।
হ্যাঁ সেটাই তো শুনতে যাচ্ছি, বলো।
স্যার আমি তো রাজশাহী থেকে আসছি স্যার, আমার এখানে স্যার চেনা পরিচিত কেউ নাই স্যার।
হুম,
একটা ফ্রেন্ডের সঙ্গে যোগাযোগ করে আসছিলাম, ওর ওখানেই ছিলাম স্যার। তবে এক রাতে থাকতে পেরেছি স্যার, আজকে থেকে আর স্যার ওখানে থাকতে পারবো না
তো এটা একটু বিশাল প্রবলেম। শোনো, ঢাকা শহরে যারা আসে তাদের সবাইকে এই প্রবলেমটা ফেস করতে হয়। তা এখন কি করবো ভাবতেছো?
স্যার। এই জন্য স্যার এখানে বসে আছি স্যার, কোথায় যাব কি করবো না করবো স্যার কিছুই বুঝতে পারতেছি না
এভাবে বসে থাকলে কি ব্যবস্থা হবে
স্যার। স্যার কিছু মনে না করলে স্যার একটা কথা বলবো
বলো?
স্যার? আপনার যদি স্যার কোথাও কোনো সুযোগ থাকে স্যার আমাকে একটু থাকার ব্যবস্থা করে দিতে স্যার, আমি যে যে কোনো ভাবেই থাকতে পারবো স্যার, কোনো সমস্যা হবে না।
শ্রাবণ, একটা কথা বলি শোনো, তোমার লাইফে এই যে স্ট্রাগলের এটাই প্রথম ধাপ, এই রাস্তাটা সম্পূর্ণ তোমার একার। তুমি তোমার লাইফের প্রত্যেকটা প্রবলেমকে সলভ করে করে তোমাকে আগায় যেতে হবে। This is life. আমার করণীয় এখানে কিছুই নাই।
জি স্যার আমি বুঝতে পেরেছি স্যার, কোনো সমস্যা নেই স্যার, আমি স্যার এগুলো ম্যানেজ করে নেব স্যার। আপনি স্যার কিছু মনে করেন না স্যার, আপনাকে আমি বলে ফেললাম, বুঝতে তো পারতেছেন স্যার।
আরে না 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 না, আমি কিছু মনে করি নাই। শোনো শ্রাবণ, এই মাঠের ভিতরে যত রকমের সহযোগিতা তোমার দরকার তার জন্য আমি আছি, কিন্তু মাঠের বাইরে যে তোমার দুনিয়াটা, সেখানকার প্রত্যেকটা জিনিসের জন্য তোমাকে একাই সার্ভাইভ করতে হবে, ঠিক আছে? আর এটা সার্ভাইভ করতে পারলেই তুমি তোমার লাইফে একটা জায়গায় পৌঁছাতে পারবা।
আমি পারবো স্যার, আমি পারবো স্যার।
ডিটারমিনেশন রাখো, পারবা। আর আমার দোয়া রইল।
স্যার আমার জন্য দোয়া করবেন স্যার।
হ্যাঁ থাকো, বেস্ট অফ লাক,
জি স্যার
থাকো।
ধন্যবাদ।
ওর হাত পা মোছাই দিছিলি? এটা উড়া, তোর প্যান্ট এত ময়লা কে?
রাখছে কই থেকে?
রাতুল বন্ধু, তুই এখন থেকে বিছানা তুলবি না। তোর কিছু খাইতে মন চাইলে ও কবি, কিছু করতে ইচ্ছা করলে এই বিছানার মধ্যে করবি। আবার কয় না, এটাই তোর সবকিছু, এটাই বাথরুম, এটাই তোর বিছানা, এটাই বেডরুম, এটাই ড্রয়িং রুম, ঠিক আছে? আর তুই আজকে থেকে সুস্থ না হওয়া পর্যন্ত কোনো ক্যাম্পাসে যাবি না, ওইটা আমি বুঝব, ঠিক আছে? তুই ওর পাশাপাশি থাকবি, ওর কি লাগে না লাগে, ধর তুই ওর একটা নার্স। কিন্তু আমি একটা জিনিস না বুঝতেছি না, মাথায় আইতাছে না, এতগুলা মানুষ তোরা মারলো গাড়াইলো, তুই একটা মানুষের চিনতে পারস নাই?
আর পেছন থেকে মারলে কি বোঝা যায় নাকি? একজন মারছে না পাঁচজন মারছে তাই তো বুঝি নাই। পেছন থেকে রাতের অন্ধকারে বাড়ি মারলো, পড়ে গেলাম, আমার ঘাড় চাইপা পেছন থেকে মারলো, এরপর তো আমি অজ্ঞানী হয়ে গেছি, তারপর আর কিচ্ছু জানি না।
বন্ধু, এটা নির্ঘাত জিনের কাজ, মানুষের কাজ এমন হতে পারে না।
দে বেটা, জিনের লোকের জ্ঞান জাম, জিনের গাড়া যাব।
Eureka, what a suspense! রাতুলের মারার মধ্যে একটা সাসপেন্স আছে। রাতুলের যে মানুষে মারছে না জিনে মারছে, এটা কিন্তু আমরা কেউ এখনো খুঁজে বের করতে পারি না। এটা ইনভেস্টিগেশনের জন্য একটা নায়িকা এন্ট্রি নিল।
তুই এক্সিট হ, বাইরে আনতে।
না, বের তো আমাকে হতেই হবে, কারণ গল্পটা আমাকে লিপিবদ্ধ করতে হবে না।
তুই লিপিবদ্ধ কর আর রেখাবদ্ধ কর, আমি বাইরেতে এদিক থেকে।
আচ্ছা ঠিক আছে, যাই, যত আর্লি আর্লি করবো তত আমার জন্য ভালো। থাক, হ্যাঁ।
তুই কাজটা ঠিক মতো করিস, ঠিক আছে? চলো, কবিতা কল করলে
তোর কি অবস্থা? আরে হায়, কই কই আঘাত পাইছে? তোমরা কি মানুষ? আর মাথার সামনে একটা ফ্যান দিবা না? হ্যাঁ, ওর গরম লাগতেছে না, কষ্ট পাইতেছে না? আশেপাশে একটা ফল ফ্রুটস কিচ্ছু নাই, আর তোমার খাইতেও দাও নাই তোমরা। মিয়া আমার একবার কইতে পারতি, তার লেগে ফল নিয়ে আইতাম। তার আমি ফোন দিতাছি।
আস্তে আস্তে, অনেকটু আগে গেছো তুমি। ব্যাগে কি?
ওই মিয়া, আমি কি তোমাকেও জামা কাপড় পরে থাকুম? হ্যাঁ, ওগুলো সব আমার জামা কাপড়।
এই জায়গায় কি?
এই যে কি মানে, আমি কি ক্যাম্পাসের স্টুডেন্ট যে হলে থাকুম? আমি থাকুম বাসায়।
তো যাও বাসা যাও।
এই মেয়ে, কি ভাবছো আমারে? আমার থাকার জায়গার অভাব? হ্যাঁ, এই সবুজের থাকার জায়গার অভাব? এই যে তোমরা পাঁচ নাম্বার রোডে থাকো, দুইটা রোড পরে সাত নাম্বার রোডে আমি বাইশশো স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট নিছি। তোমাকে যদি থাকতে অসুবিধা হয় আমার ফ্ল্যাটে গিয়ে থাকতে পারো। আমি আমার বন্ধুরে ছেড়ে যাবো না। আমার বন্ধু যতদিন সুস্থ না হইবো আমি বন্ধুর লগে আছি।
নীরব, ভালো হয়েছে, তোর যে দায়িত্বটা ওই লই লইছে। এক কাজ কর তাহলে, সব কিছু গুছগাছ কর। এই ইয়া সবুজ, চাবিটা দাও।
আর যাওয়ার সময় মানিব্যাগের মধ্যে টাকা রেখে যায়। ও হচ্ছে ওই রাতুল।
ফালতু কোথাকার। তো এখন আমার কি করতে হবে তাহলে?
জুতা পরবি তুই, এই স্যান্ডেল ম্যান্ডেল পরা চলবে না।
এই ড্যান্ডি, তুমি কাকে মারছো?
পাঁচ হাজার টাকা বায়না নিয়ে রাতুলকে মাইরা দিছি।
রাতুলকে মারছো?